এবার রাজ্যে আসছেন রাহুল গান্ধী অথবা প্রিয়ঙ্কা গান্ধী। রাজ্যে আসবেন হাইকমান্ডারের নির্দেশে পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতা থেকে কর্মীদেরকে আন্দোলনে নামার একটা বার্তা দিয়েছিলেন কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তবে কার্যত এই মার্চ মাসেই আসার একটা জল্পনা তুঙ্গে। রীতিমতো রাহুল গান্ধী তিনটি জায়গায় আসতে পারেন, মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর, সরাসরি দার্জিলিং সহ কংগ্রেসের একাধিক জায়গাতে সংগঠন মজবুত করতেই এবার রাহুল গান্ধী আসতে পারেন। সেখানে অধীর রঞ্জন চৌধুরীর মুর্শিদাবাদ জেলাতে আসার একটা চান্স রয়েছে, কেননা 2026-এর বিধানসভা নির্বাচনে এই রাজ্যের শাসক দল তৃণমূলকে হারানোর একটা ঐক্যবদ্ধ টার্গেট নিয়ে কংগ্রেস একলা চলো ডাক দেবে, কারো সঙ্গে জোটে যাচ্ছে না এমনটা স্পষ্ট সম্ভবত। অর্থাৎ 2025 পার হয়ে 26-এর 294টি বিধানসভা আসনে এই বাংলাতে বিধানসভা ভোট রয়েছে এবং বাংলার রাজনৈতিক জীবন কতটা উজ্জীবিত করতে পারেন কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব অধীর রঞ্জন চৌধুরী। এবং আমরা দেখেছিলাম বিধান ভবন কংগ্রেসের কার্যালয়ে সরাসরি কংগ্রেসের পার্টি অফিসে শপথ নিয়েছিলেন যে প্রতিটি জেলায় বিধানসভা ভিত্তিক কংগ্রেসকে শক্তি মজবুত করার আহ্বান জানিয়েছিলেন। তবে একদিকে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো কতটা স্পষ্ট হয় তারই ব্যাখ্যা এবং পর্যালোচনাতে আপনাদের সঙ্গে সরজমিনে আমরা কিছুটা কথোপকথন তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। তবে অধীর চৌধুরীকে সামনে রেখেই মুর্শিদাবাদে কংগ্রেস নতুন করে পথ চলা শুরু করবে, যা শূন্য থেকে রাজনীতি শুরু করবে। কেননা মুর্শিদাবাদে কংগ্রেস তো শূন্য পায়নি, কেননা এইদিকে সাগরদিঘির উপনির্বাচনে কংগ্রেস জয় হয়েছিল। বাইরন পরবর্তী সময়ে বিশ্বাসঘাতক করেছিলেন, যে বাইরন বিশ্বাস তার বাবা বাবর আলী বিশ্বাস বলেছিল যে আমার ছেলে মরণ তাক অবধি যদি মরতে হয় কংগ্রেস দল করে মরবে, তবে অন্য দল করে যাবে না। এটা একটা বিভ্রান্তি চক্রান্ত হয়েছিল। 3 মাস কাটতে না কাটতেই তার সুযোগ্য পুত্র তৃণমূলে যোগদান করেছিলেন। তবে হ্যাঁ, এই যে নাটকীয় টাকার অর্থর প্রলোভন, কিছুটা অর্থ প্রলোভন যারা দেখবেন ব্যবসায়িক, যারা দেখবেন শিল্পপতি, তাদের অভাবটা বেশি হয়, তাই মানুষের ভোট নিয়ে বিশ্বাসঘাতক করেছিলেন। তাই সাগরদিঘি মডেলেও কিন্তু কংগ্রেস এখনো খাতা কলমে কিন্তু বিধায়ক, কিন্তু পরবর্তী সময়ে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তারা কিন্তু মামলা করেও তৃণমূলে যোগদান করে। তবে তৃণমূলের যোগদানকারীদেরকে একটি কথা আমরা বলতে স্পষ্ট করে চাই, দেখুন এই জগৎ থেকে ওই জগতে যখন শাসক দল ক্ষমতার একটা অর্থনৈতিক, তখন বাইরনকে বিশ্বাসঘাতক বলে একটা আখ্যা দিয়েছিল সাগরদিঘির মানুষজন। কিন্তু হ্যাঁ, এটা একটা মডেল বলছে, এটা একটা রাজনৈতিক সমীকরণ বলছে। কিন্তু হ্যাঁ, রাহুল গান্ধী বাংলাতে আসার একটা উৎসব হাইকমান্ড কংগ্রেস নেতৃত্ব এবং প্রদেশ কংগ্রেস নেতৃত্ব, এআইসিসি নেতৃত্ব এবং সর্বভারতীয় কংগ্রেসের নেতৃত্ব যারা অধীর চৌধুরী যারা দায়িত্বতে রয়েছেন বাংলাতে, এবং একাধিকভাবে আপনাদেরকে আমরা যে বিষয়গুলি তুলে ধরছি সেখানে সাগরদিঘিতে কংগ্রেস আবারও 2026-এ খাতা খুলবে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। কেননা তৃণমূল একটা বিশ্বাসঘাতক করে দল ভাঙানোর খেলা শুরু করে। আজ তৃণমূলের অনেকটাই নাটকীয় তথ্য মোড় এসেছিল কলকাতার রাজপথে। আমরা দেখছিলাম যে সরাসরি যাদবপুরে শিক্ষামন্ত্রীর যে নাটকীয় তথ্য একের পর এক ফাঁস হয়েছিল, সেটা কতটা নির্লজ্জিত হচ্ছে সমাজটাকে, সমাজবিহীন শ্মশানটাকে তুলছে এরা একেবারে হাটে বেচে। তো এবার হাটে বেচে মানুষ কিন্তু এদেরকে আর কিন্তু বরদাস্ত করবে না। সর্বপ্রথম দল ভাঙানোর খেলা শুরু করেছিল এই রাজ্যের শাসক দল তৃণমূল। এবার কংগ্রেস নিজের পায়ে দাঁড়িয়ে রাহুল গান্ধী ফের মার্চ মাসে আসতে পারেন, অর্থাৎ 4 কিংবা 5 তারিখের মধ্যে।